হ্যালো দর্শক, আপনারা আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আপনাদের অসুস্থ মুরগি বিক্রি করার মতো একটি কন্ট্যাক্ট নাম্বার চেয়েছিলেন, তাই এই ভিডিওতে অসুস্থ মুরগি বিক্রি করার একটি কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দিয়েছি। ওই নাম্বারে আপনারা যে কোনো ধরনের অসুস্থ মুরগি বিক্রি করতে পারবেন। হ্যালো দর্শক, আমরা এখন আপনাদেরকে জানিয়ে দেব আজকে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজারে কত টাকা কেজি মুরগি বিক্রি হচ্ছে। এই যে দেখতে আছেন, আড়তদার ঘুমাচ্ছে আর মুরগি বিক্রি করতেছে 190 টাকা কেজি বিক্রি করতেছে ব্রয়লার মুরগি। আর সোনালী মুরগি বিক্রি করতেছে 320 টাকা কেজি কাপ্তান বাজারে। এই দেখতে পাচ্ছেন, সাতক্ষীরা থেকে এই গাড়িটি এসেছে, কমিশনে মুরগি বিক্রি করতেছে। এখান থেকে যে কোনো লোক ঢাকা শহর এসে মুরগি নিতে পারবে। মাত্র 190 টাকা কেজি এই গাড়ি থেকে মুরগি বিক্রি করতেছে। আমি জুয়েল সরকার SATV নিউজের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তাছাড়া আপনারা জানেন যে ভিডিওর শুরুতেই বা থাম্বনেল পিকে আপনারা দেখছেন যে মেয়ে মানুষ দিয়ে মুরগির বাজারে ব্যবসা। এখন আপনারা দেখতে পারবেন যে মেয়ে মানুষেও মুরগির ব্যবসা করে। আপনি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এখনই দেখাবো যে মেয়ে মানুষ দিয়েও মুরগির বাজারে মুরগির ব্যবসা চালিয়ে নিচ্ছে অনেকে। প্রতি রাত্রে 3 থেকে 4 জন মেয়ে মানুষ এখানে মুরগি নিতে আসে, তারাও মুরগির ব্যবসা করে। এই যে দেখতে পাচ্ছেন এই মহিলাটি, তারও একটি দোকান আছে। সে প্রতি রাত্রে এখান থেকে এসে 200-300 কেজি মুরগি কিনে নিয়ে যায় দোকানের জন্য। আপনি বুঝতেই পারছেন একটি মেয়ে মানুষ দিয়ে মুরগির ব্যবসা করানো হচ্ছে। তো হয়তো আমার জানা নেই মেয়েটির স্বামী আছে কিনা বা মা বাবা আছে কিনা, হয়তো কী কারণে মেয়ে মানুষ দিয়ে মুরগি ব্যবসা করাচ্ছে আল্লাহ পাকই ভালো জানে, ওনারা জানে। আমরা এত কিছু জিজ্ঞাসা করতে পারিনি। শুধু এটা আমরা প্রতি রাত্রে দেখি যে মেয়ে মানুষ দিয়ে এই বাজারে মুরগির ব্যবসা হচ্ছে। তা আপনারা অন্য কোনো মাইন্ড করবেন না যে মেয়ে মানুষ দিয়ে ব্যবসা। তা মেয়ে মানুষ দিয়ে শুধু মুরগির ব্যবসাটা করানো হচ্ছে। আমাদের ক্যামেরায় ধরা পড়েছে যে প্রতি রাত্রে এই মেয়ে মানুষটি বাজারে এসে 200-300 কেজি মুরগি এখান থেকে নিয়ে যায় ব্যবসা করার জন্য। আমরা এটা ভিডিওর শুরুতেই বলেছি যে মেয়ে মানুষ দিয়ে মুরগির ব্যবসা। এই মুরগির বাজার থেকে প্রতিদিন 200 থেকে 400 কেজি পর্যন্ত মুরগি নিয়ে যায় ব্যবসা করার জন্য। তো শুধু এই মেয়েটি নয়, আরও মেয়েরা আসে, বোরকা পরে আসে মুরগি নেওয়ার জন্য। সেটাও আমরা এখন দেখাবো, আমাদের সাথেই থাকুন। আমরা SATV নিউজের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে মেয়ে মানুষ দিয়ে বাজারে বা মহল্লায় মুরগি ব্যবসা করানো হচ্ছে।
তাই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে se tv নিউজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা এখনই দেখাবো যে আরেকটি মেয়ে মানুষ মুরগি নিতে আসবে বেচা কেনার জন্য, এটা আপনাদেরকে দেখাবো। আপনার ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা একটি মেয়ে মানুষ ওদিকে সোনালী মুরগি কিনতেছে, আমাদের সাংবাদিকরা ওইখান থেকে ভিডিও করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্রয়লার মুরগি বিক্রি করতেছে 190, 192 টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি মেয়ে মানুষ আসছে মুরগি নেওয়ার জন্য, উনি 100 কেজি মুরগি নেবে। তারও দোকান আছে ব্যবসা করার জন্য, সে মুরগি নিচ থেকে বাঁচতেছে। দেখতে পাচ্ছেন মুরগির ওয়েট কতটুকু, মুরগি সুস্থ না অসুস্থ সেটা এই মেয়ে মানুষটি মুরগি পাখনা ধরে নেড়ে নেড়ে দেখছে এবং রেট বলতেছে 2 টাকা কম রাখেন, তাহলে আমরা 100 কেজি মুরগি নেব। এই দেখতে পাচ্ছেন এই মেয়ে মানুষটিকে সাহায্য করার জন্য বা মুরগি সুস্থ প্রমাণ করার জন্য এই লোকটি, এই গাড়ির ম্যানেজার মুরগিকে ধরে ধরে বারবার দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো আড়তদার, উনি 3 টাকা কমিশনে মুরগি বিক্রি করে থাকে। আর এই দেখতে পাচ্ছেন উনি হলো গাড়ির স্টাফ, গাড়ির ম্যানেজার। এই মহিলাকে মুরগি দিতে উনি সহযোগিতা করতেছে। Jewel Sarkar, se tv news, Dhaka.